আসসালামু আলাইকুম। আজকে মাটির চুলায় রুই মাছ ভাজি করব। রুই মাছটা অনেক বড়, পুরাটাই এইভাবেই ভাজবো। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিব। এদিকে তেলটা গরম হচ্ছে, আমি একটু অপেক্ষা করছি। তেলটা গরম হওয়া মাত্রই আমি মাছটা তেলের ভিতর দিয়ে নিব। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, গরম তেলে এখন মাছটা আমি ছেড়ে দিব। প্রথম পিঠটা মাছ ভাজা শেষ, তো দ্বিতীয় পিঠটা এইভাবে ভেজে নিব। তো মাছটা এই যে এইভাবে উল্টা দিলাম। মাছটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যাতে মচমচি হয়, সম্পূর্ণ জায়গাটা ঠিকভাবে হয়ে যায়। আপনাদের কার কেমন লাগে জানি না, তবে গরম ভাতের সাথে আমার মাছ ভাজাটা অনেক মজা লাগে, মানে খুবই ভালো লাগে। তো মাঝে মাঝে এইভাবে মাছ ভেজে আমি গরম ভাতের সাথে খাই। তবে ডাউলের সাথে মাছ ভাজা হলে আরো বেশি ভালো লাগে। ডাউলের সাথে মাছ ভাজা আমার অনেক পছন্দের, বিশেষ করে মসুরির ডাউলটা। তো মাছটা আমার ভাজা শেষ, তো মাছটা আমি উঠায় রাখবো আগে। তো পেঁয়াজ মরিচ এদিকে ভাজা হয়ে গেছে প্রায়। আমি এখন এই ভাজা পেঁয়াজ মরিচের ভিতরে মশলা বাটাটা দিয়ে নিব। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে নিলাম। এই যে আমার পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এই ভাজা মশলাটার ভিতরে এখন আমি মাছটা দিয়ে নিব।
তো মাছ ভাজাটা এখন আমি নামিয়ে নিব। গরম গরম ভাত নিয়ে চলে আসছি মাছ ভাজা খাওয়ার জন্য। তো খেয়ে দেখি কেমন হয়েছে মাছ ভাজাটা। ভালো তো হওয়ার কথা খাওয়ার কারণ মাটির চুলে রান্না করছি। আসলে এত বড় মাছ তো আমার একা পক্ষে খাওয়া সম্ভব না, এই জন্য ভেঙে নিচ্ছি। আল্লাহ, বিসমিল্লাহ। ওয়াও, দারুণ হয়েছে। আসলে মাটির চুলে রান্নাটা মজা হয় অনেক, সাথে গরম ভাত, এর তো কোনো তুলনাই হয় না, জাস্ট ওয়াও। তো খাওয়ার সময় আর বেশি কথা বলছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।